মানুষের মন। এই তিনটি জিনিস কখনোই ধরে রাখা যায় না, আর এই তিনটি জিনিস নিয়ে কখনোই অহংকার করা ঠিক না। এবং এই যে এই যে তিনটি জিনিস নিয়ে অহংকার করে, হান্ড্রেড পার্সেন্ট আপনি আমাকে বলতে পারি সে কখনোই সফল মানুষ, প্রতিষ্ঠিত মানুষ হতে পারবে না, আমি বলে বিশ্বাস করি। যে কারণে আমি সবসময়ের জন্য মনে করি ক্ষমতা বলেন, অর্থ বলেন, এটা চিরকালের জন্য, আজ আছে কালকে থাকবে না। আজকে আমি অহংকার করবো, কালকে যখন থাকবে না তখন তো আপনি আমার সঙ্গে কথা বলতে চাবেন না, আমাকে অনেক কথা শোনাবেন, তখন আমার জন্য কষ্ট হয়ে দাঁড়াবে। আমি যেমন কষ্ট দিয়ে যাবো আমার ক্ষমতার কারণে, আগামী দিনে আমার কষ্ট না থাকলে কিন্তু আপনারা আমাকে কষ্ট দেবেন। অতএব এটা মনে রেখেই আমাকে পথ চলতে হবে। যাই হোক, আমি যে কথাটি আরেকটি কথা বলতে চাই সেটি হচ্ছে, আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার। এখানে আমার মাতৃতুল্য অনেক আমার মায়ের মতো মানে মহিলা রয়েছে, বিশেষ করে আমার মায়ের মতো, মায়ের বয়সী বা মা বয়সী। আমি তাদের কাছে অনুরোধ রাখি যে আপনারা সন্তান হিসেবে আমার ভুল ত্রুটিগুলো ধরে দেবেন, আমার পরামর্শ দেবেন আমাকে যে বাবা এইভাবে করলে ভালো হয়, বাবা এইভাবে করলে ভালো হয়, বাবা তুমি না কথা দিয়ে দিয়েছিলে যে এটা করবা, করছো না কেন, সবার সামনে বলেন আমার। আমি যেন লজ্জা পাই, লজ্জা পেয়ে যেন ঠিক করিনি, আমি আগামী দিনে এই কাজটা যেন করতে পারি আবার। এটা আপনাদের কাছে আমি সত্যি সত্যি বলছি, আমাকে সরাসরি নিজের সন্তান হিসাবে আমাকে পরামর্শ দেবেন, ভুল ত্রুটিগুলো ধরে দিবেন। আমি যা ভাইয়েরা আছে তাদেরকেও বলতে চাই, আমার যে বোনেরা আছে তাদেরকেও বলতে চাই, ছোট হলে যে তার বুদ্ধি কম হবে আর বড় হলে যে তার বুদ্ধি বেশি হবে এরকম মনে করি না। আমি সবসময় মনে করি অনেক ছোট ছোট আমার বোন আছে, অনেক ছোট ছোট ভাই আছে, আমার চাইতে অনেক মেধা সম্পন্ন মানুষ, আমার চাইতে অনেক মেধাবী মানুষ, অনেক ভালো বুদ্ধি রাখে। আমি তাদের কাছ থেকে বুদ্ধি আহরণ করতে চাই। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরে দেন। আমি চাই যে আমি কি কি ভুলগুলো করছি সেগুলো আপনারা ধরে দেন। আমার যে দলের নেতা কর্মীরা আছে তাদেরকেও বলবো যে আপনারা আমাদের জন্য পরিশ্রম, আমার জন্য পরিশ্রম করেছেন, আপনারা আমার ভুলগুলো ধরে দেন। আমি রাগ করবো না, মন খারাপ করবো না, আমি চেষ্টা করব সেই ভুল থেকে সরে এসে আগামী দিনে আপনাদেরকে নিয়ে আগামী একটা সুন্দর একটা সুগম একটা পথ চলতে, পথ একটা তৈরি করতে, এটি আমি চেষ্টা করে যাব। আর যে বিষয়টা আপনাদের সঙ্গে বলতে চাই সেটি হচ্ছে, যেহেতু আমি সত্যি কথা বলতে নতুন প্রার্থী ছিলাম, নতুন চেয়ারম্যান হয়েছি, স্বাভাবিক কারণে আমার কিন্তু অনেক ভুল হবে, আমার বুঝে উঠতে ভুল হবে, আমার চলার পথে ভুল হবে, বলার পথে ভুল হবে। এই ভুলগুলো যদি আপনারা ধরে না দেন তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব নয় এই পাঁচটি বৎসর আপনাদের সঙ্গে নিয়ে কাজ করা, বা আমি মানুষকে যে সুফল দেব, মানুষের যে পাশে দাঁড়াবো, সমাধান করব, এটি কিন্তু পারবো না। আপনার কাছে অনুরোধ থাকবে সার্বিকভাবে আমাকে আপনারা সহযোগিতা করবেন। আর আমি নির্বাচনের আগে এসে একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে আমি নতুন প্রার্থী হয়েছি, আসলে বিশাল একটা সমুদ্র, বিশাল এলাকা, চার লক্ষ চৌত্রিশ হাজার ভোট, সবার কাছে যাওয়া সম্ভব হবে না।
আমি কিন্তু দুই নম্বরে দেখেছি, আমি হয়তো কিছু কিছু দুই একটা বাড়িতে গিয়েছি, কিন্তু আমি দেখেছি প্রত্যেক দিন আপনারা টিম করে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়েছেন, একটা বাড়িতে চারবার পাঁচবার করে গিয়েছেন, আমি কিন্তু দেখেছি। এই কারণে কিন্তু দুই নম্বর ওয়ার্ডে মোটামুটি ভালো ভোট পেয়েছি একটি কারণে, কারণ পৌরসভার মানুষ আসলে উপজেলা সম্বন্ধে জানে না, উপজেলার যে কি কি আমাদের নাগরিক সুবিধাগুলো আছে এগুলো কিন্তু আমাদের পৌরসভার মানুষ অত্যন্ত কম জানে, পৌরসভার নাগরিক কম জানে। যে কারণে হয় কি, এমপির ভোটে পৌরসভার মেয়র ভোটে কিন্তু পৌরসভার লোকজন খুব মানে দেখা যায় যে ভোটার ভোট ভোটার কিন্তু বেশি বেড়ে যায়, ভোট কিন্তু অনেক বেশি মানুষ যায়। কিন্তু উপজেলা সম্বন্ধে যেহেতু অনেকে জানে না, যে কারণে উপজেলা ভোটের সময় অনেকে যেতে চায় না। তা আমার মনে হয় আপনারা যে কজন ভোট দিয়েছেন বা যে কজন ভোট কেন্দ্রে গিয়েছেন, এটা হচ্ছে আপনাদের জন্য গিয়েছে। আপনারা প্রত্যেক দিন দেখেছি আমি দুই নম্বর ওয়ার্ডের আমার নারী নেত্রীরা প্রত্যেকদিন বাড়ি বাড়ি যাচ্ছেন নুরুর নেতৃত্বে। এটা সত্য কথা, এটা অস্বীকার করার মতো, যে মানুষটি যতটুকু করেছে এটা আমাকে বলতে হবে। যাই হোক, যে কথা বলছিলাম যে আমি নির্বাচনের আগে আপনাকে বলেছিলাম একটি কথা, যে আমার হাতটা আপনারা শক্ত করে ধরেন, এই এলাকায় বিশাল সমুদ্র পাড়ি দিতে গেলে আপনারা শক্ত করে হাতটা না ধরেন আমি পার হতে পারবো না। সত্যি সত্যি আপনাকে উনত্রিশে মের আগে আপনারা কিন্তু সবাই মিলে হাতটা শক্ত করে ধরেছিলেন বিদায় আমি কিন্তু সফলতা আনতে পেরেছি। আপনাদের কাছে একটি কথাই বলতে চাই যে আমাকে হাতটা আর ছেড়ে দিবেন না। এই পাঁচটি বছর নির্বাচনের আগে যেমনি ভাবে আমার হাতটা ধরেছিলেন, আগামী পাঁচটি বছর হাতটা ধরে রাখবে, পারবেন না? পারবেন তো? নিজের মা হিসাবে তো আমার শাসন করতে পারবেন, কথা বলতে পারবেন না? তুমি করে বলতে পারবেন না? নাম ধরে লিখন করে বলতে পারবেন না? পারবেন তো? সেটা বলে বল পারবেন তো? আপনাদের অধিকার নিয়ে বলতে পারবেন না আমাকে যেটা করে দাও বাবা, করে দেওয়া লাগবে? আমার মা হলে বলতো না আমাকে, আমার মা হলে তো বলতো এটা করে দে, সেখানে আপনি করে দাও বলেন বা তুই করে বলে কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে মানুষের কাজটা করতে চাই। আপনারা যদি শক্ত করে এই পাঁচটি বছর আমার হাতটা ধরে আপনারা যদি সহযোগিতা করেন, আমার জন্য দোয়া করেন, আমাকে যদি আশীর্বাদ করেন, আমি কথা দিয়ে যাচ্ছি দীর্ঘদিনের মানুষের যে স্বপ্ন উপজেলা নিয়ে, যে একটি আদর্শ উপজেলা তৈরি হোক, একটি মডেল উপজেলা তৈরি হোক, একটি ডিজিটাল উপজেলা তৈরি হোক, একটি স্মার্ট উপজেলা তৈরি হোক, এটা কিন্তু আমি চেষ্টা করবো এটাকে অবশ্যই এই আদর্শ একটা উপজেলা প্রতিষ্ঠিত করার জন্য। পাশাপাশি আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা জানেন চব্বিশ ঘন্টার মধ্যে আঠারোটি ঘন্টা মানুষের জন্য কাজ করে, বাকি এক ঘন্টা সে নামাজ পড়ে বিভিন্ন সময় বিভিন্ন নামাজগুলো করে, আর মাত্র চারটে পাঁচটি ঘন্টা ঘুমায়। সেই মানুষটি আজকে বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে গেছে? আজকে বাংলাদেশকে সেই মানুষটিকে বিশ্বের মানচিত্রে একটা মডেল বাংলাদেশ বানিয়েছে, তৈরি করেছে। আজকে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছেন। এই প্রিয় নেত্রী সবসময় একটি কথা বলেছে, গ্রাম হবে শহর, শহর হবে গ্রামে, সমন্বয় করে আমাদেরকে চলতে হবে। আমরা চেষ্টা করব সেটি। অনেক আইনের হয়তো ব্যত্যয় হতে পারে, অনেক সমস্যা হতে পারে, আইন থাকতে পারে, তারপর আইনের মধ্যে থেকেই আমাদেরকে কাজ করতে হবে। বিশেষ করে অনেক কাজ আছে হয়তো উপজেলা থেকে পারবো না, তবে আমি চেষ্টা করব যাতে করে পৌরসভার সঙ্গে সমন্বয় করে আমার এই কাজটা আমি করতে পারি। উপজেলার নাম না হোক, আমার নাম না হোক, পৌরসভার নাম হোক, কিন্তু পৌরসভার মানুষের কাজ হোক, এটা আমি চাই। যাই হোক, আমি আবার আপনাদের কাছ থেকে ভোটের আগে আপনারা মন খারাপ করবেন না, আমার প্রতি ক্ষমা করে দেবেন যে হাত তুলে বলছিলাম যে আনারসে ভোট দিবেন কিনা, আপনারা সবাই তুলছিলেন। আমি আবার আপনাদের কাছে সবার কাছে অনুরোধ জানাতে চাই, এই পাঁচটি বছর আপনারা হাত ধরে থাকবেন কিনা সেটা বলেন, বলেন থাকবেন তো? নিজের মান মতন।